কাজ না করে ভাত খেতে চাওয়ায় দেয়া হয়েছে শরীরের বিভিন্ন অংশে গরম খুন্তির ছ্যাঁকা। এমন অভিযোগ করে ভুক্তভোগী জানায়, তার হাতে স্বর্ণালঙ্কার দিয়ে জোর করে ভিডিও ধারণ করে সাজানো হয় চুরির ঘটনা। এমন সব ঘটনা ঘটে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে কর্মরত আনোয়ার হোসেন নামের একজনের বাসায়। এদিকে রংপুরে চিকিৎসা নিতে এসে ভুক্তভোগী জানালো বিচারের দাবি। সহকর্মী মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদন জানাচ্ছেন ফারহান আহমেদ।
ঘটনা ঢাকায়, তবে রংপুরে চিকিৎসায় এসে নিজের উপর পাশবিক নির্যাতনের বর্ণনা দেন ভুক্তভোগী। এরকম ঘটনা যেন আর না ঘটে কারো উপর, এমনটাই চাচ্ছেন এই নির্যাতিত গৃহকর্মী নাজিরা।
আমি গরিব মানুষ, আমি পড়ালেখা করি, কিন্তু আমার খাবার জন্য আমাকে পুড়ে দিল, এরকম যেন আর কারো যেন না। আমি এটার বিচার চাই সরকারের কাছে।
এ ঘটনায় তদন্ত করে বিচারের দাবি স্বজনদের।
হ্যাঁ হ্যাঁ বিচার হওয়া উচিত, উনার সাজা হওয়া উচিত। এরকমভাবে যে পুরাইছে উনি মানুষই না।
এই কাজটা তো খারাপ করছে, বিচার হওয়া উচিত। কারণ এই যে মারধর কিভাবে করছে, আবার ওই যে সুন্নি দিয়ে পোড়া দিছে।
গরিব মানুষ পেটের ধারাতে মাসের বাড়ি করি খাই, এখন আমরা তার জন্য তো অমন করছে, ভাত দুটো খাবার দিয়ে আমার ছাঁটা লাগিয়ে দিছে।
অপবাদ আর স্বর্ণের জিনিস নাজিরার হাতে ধরিয়ে দিয়ে ভিডিও ধারণ করে। এত নির্যাতনের পরেও ক্ষান্ত হননি আনোয়ার দম্পতি। বিনা চিকিৎসায় রেখেছেন মেয়েকে, অভিযোগ ভুক্তভোগীর মায়ের।
আমার খাওয়ান দেয় না, তা আমার হাতে চুরি, আমার হাতে স্বর্ণ দিয়ে এখন চোর ধরাইছে। আমি না আবার কী করছি, স্বর্ণটা চুর পাক মারিনে দিয়ে আমি পাকের ঘরতে আসি, আমি না ভাত চারটে খাইছি। আমার তাকেও খাবার দেয় না, আমাকে না খাওয়া থুবে, আমার কোনো করে দেয় না, খালি কামই করে কয়, খালি কামই করে কয়, খাবার দেয় না বলে। হ্যাঁ, এটা আমি চলে বাবু করছি তো ভাই, আমি আর কিছু চাই না ভাই, আপনার কাছে আমি জোর হাত, আমি আপনার কাছে আমি আমি বিচারটা চাই।
এমন নির্যাতনের ঘটনায় নাজিরার অবস্থা শঙ্কামুক্ত নয় বলে জানালেন রংপুর মেডিকেলের বার্ন ইউনিটের এই চিকিৎসক।
আর সবচেয়ে বড় কথা হলো তার যে ঘা, পোড়ার যে ঘা, এটা পনেরো দিনের পুরানা। প্রত্যেকটা ঘা ডিপ, মানে ক্ষতটা অনেক গভীর এবং ইনফেক্টেড। কারণ বিগত পনেরো দিনে এই ঘায়ের কোনো চিকিৎসা হয়নি, না কোনো ঔষধ, অ্যান্টিবায়োটিক বা ড্রেসিং কোনোটাই হয়নি। বাচ্চাটা যেভাবে স্টেটমেন্ট দিয়েছে তাদের যে বিভিন্ন সময়ে বিভিন্ন দিনে গরম খুন্তি যেটাকে বলে, এটা দিয়ে তাকে ছ্যাঁকা দেওয়া হয় এবং প্রত্যেকটা ছ্যাঁকা অনেক গভীর।
নাজিরা গাইবান্ধার ফুলছড়ি উপজেলার পূর্ব বালুয়াপাড়ার বাসিন্দা দৃষ্টি প্রতিবন্ধী ইসাখার কন্যা। অভাবের সংসারে কিছুটা ভার কমাতে রমজান মাসে প্লাবন নামের স্থানীয় এক যুবকের মাধ্যমে ঢাকায় আনোয়ার দম্পতির বাড়িতে গৃহকর্মী হিসেবে যোগ দেয় ভুক্তভোগী Nazira. Farhana Ahmed, Ananda T V, national desk.